যারা মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করেন তারা কিন্তু চাইলে এরকম মজাদার রসালো মিষ্টি খাজা তৈরি করে নিতে পারেন বাসাতেই। আর এর জন্য লাগছে দুই কাপের মতো ময়দা, স্বাদ মতো লবণ এবং সয়াবিন তেল। আর যখন এরকম দলা পাকানো যাবে বুঝতে হবে সবগুলো উপকরণ ভালো মতো মিশে গেছে। এরপর নর্মাল ঠান্ডা পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। আর আমি বেশ ভালো মতো মুথে নিয়ে একটা সফট do বানিয়ে লেচি কেটে নিচ্ছি। এই লেচি দিয়ে আমি রুটি তৈরি করে নিব। এখানে আমার ছয় থেকে সাতটার মতো রুটি হয়েছিল। একে একে আমি সবগুলো বেলে নিয়েছি। এবার একটা করে রুটি বসাবো, তার উপর দিয়ে দিয়ে দেবো সাদা তেল এবং কর্নফ্লাওয়ার। যতগুলো রুটি আছে একটার পর একটা দিয়ে দেবো এবং একই রকমভাবে তেল এবং কর্নফ্লাওয়ারটা লাগিয়ে দিব। একে একে আমি সবগুলো রুটি বসিয়ে নিয়েছি উপরে তেল এবং কর্নফ্লাওয়ার দিয়ে। তারপর একটা ছুরির সাহায্যে এরকম লম্বা লম্বা করে কেটে নিব। এরপর এরকম ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নিব। তারপর হাতের সাহায্যে চাপ দিয়ে ঠিক এরকম একটা শেপ দিয়ে নিব। একে একে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। আর সবগুলো তৈরি করে নেবার পর এগুলোকে আর একটু পাতলা করে নিব। অন্যদিকে এক কাপ চিনি এবং পানি দিয়ে আমি একটা শিরা তৈরি করে রেখে দিয়েছিলাম। এর মধ্যে একটা এলাচ এবং লেবুর রস দিয়ে দিয়েছিলাম। আর আমার শিরাটা কিন্তু রেডি। এবার তেলটা গরম করে মাঝারি আঁচে খাজাগুলো এরকম ক্রিস্পি করে ভেজে নিব। আর খাজাগুলো গরম থাকা অবস্থায় চিনি শিরা এরকম গড়িয়ে নিব। খুব বেশি সময় কিন্তু রাখা যাবে না, এতে করে খাজাগুলো নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর আমি ব্যাচে ব্যাচে কিন্তু এরকম ভেজে নিয়েছি এবং চিনির শিরায় গড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একে একে আমি সবগুলো খাজা রেডি করে নিয়েছি। আর এবার একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা রসালো হয়েছে। চিনি শিরাটা কিন্তু একদম ভেতর অব্দি পৌঁছে গেছে। যারা মিষ্টি খাবার খেতে পছন্দ করেন তারা কিন্তু বাসায় একবার হলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। এটা একদিকে যেমন ক্রিস্পি অন্যদিকে তেমন রসালো, খেতে যা ভালো লাগে।